বাইকের দাম সর্বনিম্ন 35,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে আপাতত আছে 3.5 লাখ টাকা। দাম হচ্ছে হলো 1,47,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
মনোটন এটা 23-এর মডেল, 23-এর মডেল, রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করা যাবে।
23-এর মডেল। আচ্ছা,
একদম 80,000 টাকা হলে দেওয়া যাবে। এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে বরিশালের, এটার মূল্য হচ্ছে 1,10,000 টাকা। হিরো প্যাশন প্রো, এটার মূল্য আছে হলো, এটাও 65,000 টাকা।
এটাও 65,000 টাকা। চারটা মনোটন বাইক দেখবো,
চারটা মনোটনের একই দাম, 1,10,000 টাকা করে।
একই দাম। আচ্ছা, অ্যাপাচি 4V bike দেখতে পাচ্ছি চারটা,
অ্যাপাচি 4V bike, এই যে ব্লু কালারটা, এটা রেজিস্ট্রেশন করা আছে, এটার মূল্য হচ্ছে 85,000 টাকা।
অনলি 85,000 টাকা অ্যাপাচি 4V bike পেয়ে যাবেন,
নিলে 1,55,000 টাকা করা যাবে। 2 বছর রেজিস্ট্রেশন করা, যারা ফরিদপুরে আছেন, ফরিদপুরের নাম্বার করা, তারা নিতে পারেন 1,55,000 টাকা। খুলনার যারা আছেন, খুলনার রেজিস্ট্রেশন করা, এটা আমরা নিজেরাই ব্যবহার করছি, অনেক সুন্দর আছে। এটা নিতে পারবেন হলো 2,10,000 টাকায়। এটা নিতে পারবেন 1,55,000 টাকায়।
1,55,000 টাকা। এই মুহূর্তে চলে আসলাম আবার গোপালগঞ্জে। আর আজকে কিছু আপনাদের প্রিমিয়াম সেগমেন্টের বাইক দেখাবো। আর আজকের ভিডিওতে মিনিমাম 100+ বাইকের কালেকশন থাকবে। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করে আমাদের মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মামা আজকে বাইকের কালেকশন তো মোটামুটি অনেক দেখলাম, বাইকের দামটা কেমন কি থাকবে?
বাইকের দাম সর্বনিম্ন 35,000 টাকা থেকে শুরু,
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বাইক আছে?
সর্বোচ্চ আছে আপাতত আছে 3.5 লাখ টাকা বলুন।
3.5 লাখ টাকা পর্যন্ত বাইক আছে। আমার ভিডিওর শুরুতে লোকেশন একটু বলে দিতে হবে।
আমাদের লোকেশনটা হচ্ছে Suzuki Shaon motors, Mandartala road. Shaon মোটরসেরই আরেকটা প্রতিষ্ঠান SS motors,
SS motors. আচ্ছা মামা, তাহলে আজকে প্রথমত কোনটা থেকে শুরু করবো আমরা?
গোপালগঞ্জ সদর।
প্রথমত আমরা হিরো এক্সট্রিম থেকে শুরু করি।
এক্সট্রিম থেকে শুরু করি।
হ্যাঁ, এটা কিরকম কি আছে মামা, কত মডেল?
এক্সট্রিম 25-এর মডেল, 9000 কিলোমিটার রান করছে। এটার দাম হচ্ছে হলো 1,47,000 টাকা।
1,47,000 টাকা। তারপরে পিছন থেকে শুরু করে আমরা ভার্সন 3
ভার্সন 3 FZS, হ্যাঁ হ্যাঁ, গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে 1,75,000 টাকা।
BS4 মামা, এটা না? 1,75,000 টাকা। আর তারপরে পিছন থেকে আরেকটা বাইক দেখতে যাচ্ছি আমরা, জিক্সার মনোটন
জিক্সার মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করা যাবে।
23-এর মডেল। আচ্ছা,
এটার মূল্য হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা আস্কিং প্রাইস। আসলে তো অবশ্যই সম্মান করা হবে।
হ্যাঁ অবশ্যই সম্মান করা হবে।
আর এই পাশ থেকে আমরা শুরু করি হোন্ডা টিগার।
হ্যাঁ, হোন্ডা টিগার একদম কম দামেই বললে চলে, এটা একদম 80,000 টাকা হলে দেওয়া যাবে। রেজিস্ট্রেশন করা বরিশালের, যারা বরিশালের আছেন তারা নিতে পারবেন, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
আচ্ছা, এই পাশাপাশি একটা বাইক দেখতে পাচ্ছি আমরা বাজাজের পালসার, এটা কত কি দিচ্ছেন মামা?
এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে বরিশালের। এটার মূল্য হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, পাশাপাশি টিভিএস মেট্রো প্লাস বাইক দেখবো আমরা,
টিভিএস মেট্রো প্লাস, এটা রেজিস্ট্রেশন করা, এটা হবে হলো শুধু 65,000 টাকা।
শুধু 65,000 টাকা। Hero Passion Pro,
Hero Passion Pro, এটার মূল্য আছে হলো, এটাও 65,000 টাকা।
এটাও 65,000 টাকা। এই পাশ থেকে একটা বাইক দেখতেছি আমরা, অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আরটিআর, এটা 85,000 টাকা, এটা ঢাকার রেজিস্ট্রেশন করা আছে।
ঢাকায় রেজিস্ট্রেশন করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। পাশাপাশি কিন্তু আমরা চারটা মনোটন বাইক দেখবো,
চারটা মনোটনের একই দাম, 1,10,000 টাকা করে।
একই দাম। আচ্ছা, এগুলো কাগজপাতি কেমন কি করা আছে মামা? হোয়াইটটার?
কাগজপাতি দুইটা রেজিস্ট্রেশন করা, একটার রেজিস্ট্রেশন ছাড়া আছে।
আচ্ছা, আর তারপরে কোনটা দেখাবেন মামা?
তারপরে গ্রে কালার মনোটনটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, এটা নিলে 1,15,000 টাকা।
1,15,000 টাকা জিক্সার মনোটন এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। বাজাজের পালসার বাইক দেখবো আমরা, একসাথে তিনটা আছে, ম্যাক্সিমাম বাইক কিন্তু তিন চারটা দেখতে পারবেন,
বাজাজের পালসার, এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা হলো 95,000 টাকা।
অনলি 95,000 টাকা। আচ্ছা, এরপরে কিন্তু পাশে আরেকটা বাইক আছে মামা, এটা কিরকম কি দিচ্ছেন মামা?
রাতে এটা হলো 20-এর মডেল, এই বাইকটা নিলে 1,10,000 টাকায় দেওয়া যাবে।
20-এর মডেল, 1,10,000 টাকা। এই পাশে আরেকটা বাইক দেখবো আমরা, বাজাজের পালসার বাইক। মামা এটা কিরকম কি দিচ্ছেন বর্তমানে?
এটা রেজিস্ট্রেশন করা আছে বরিশালের নাম্বার, এটা নিলে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। বরিশালের মধ্যে কিন্তু অনেক বাইক আছে, যারা কিনা এই গোপালগঞ্জে এসে কিন্তু বাইকগুলো কিনতে পারবেন। প্রাইসটা কিন্তু তুলনামূলক একটু কম আছে। মামা অ্যাপাচি 4V bike দেখতে পাচ্ছি চারটা,
অ্যাপাচি 4V bike, এই যে ব্লু কালারটা, এটা রেজিস্ট্রেশন করা আছে, এটার মূল্য হচ্ছে 85,000 টাকা।
অনলি 85,000 টাকা অ্যাপাচি 4V bike পেয়ে যাবেন। পাশাপাশি দুইটা রেড কালারের অ্যাপাচি 4V bike আছে। মামা এটা কত কি দিচ্ছেন?
এটা হলো, এটাও 1,15,000 টাকা, এটা রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা। এই পাশে আরেকটা আছে মামা, এটা
আর এটা হলো 1,25,000 টাকা।
1,25,000 টাকা। ব্লু কালারের পাশে একটা আছে অ্যাপাচি 4V bike,
এটা 1,10,000 টাকা।
1,10,000 টাকা। এটা কাগজপত্র সব কিছু করা আছে না?
এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে।
রেজিস্ট্রেশন ছাড়া আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন। ভার্সন 2 FZS, এটা কত কি দিচ্ছেন?
এফজেড ভার্সন 2, এটা 25-এর মডেল, এটা রান করছে হলো 3400 কিলোমিটার। এটা নিলে 2,15,000 টাকা করা যাবে।
3400 কিলোমিটার রান করছে, 2,15,000 টাকা। এর সামনে থেকে আমরা কিছু বাইক দেখবো, ইয়ামা ফেজার, ফরিদপুরের নাম্বার করা। মামা এটা কত কি দিচ্ছেন প্রাইস?
এটা নিলে 1,55,000 টাকা করা যাবে। 2 বছর রেজিস্ট্রেশন করা, যারা ফরিদপুরে আছেন, ফরিদপুরের নাম্বার করা, তারা নিতে পারেন 1,55,000 টাকা।
1,55,000 টাকা। পাশাপাশি এই পাশে একটা বাইক দেখবো, হোন্ডা সিবিআর,
হ্যাঁ, হোন্ডা সিবিআর 10 বছরের রেজিস্ট্রেশন করা, ঢাকার। এটা অনেক ফ্রেশ আছে, যারা ঢাকার বাইক খুঁজছেন তারা নিতে পারেন।
3,15,000 টাকা।
3,15,000 টাকা। তারপরে পাশে একটা বাইক দেখবো, বাংলাদেশের সব থেকে টপ স্পিড একটা বাইক, সুজুকি GSX-R।
GSX এটা রেজিস্ট্রেশন করা 2 বছরের গোপালগঞ্জের, এটা 3,10,000 টাকা।
আচ্ছা, 3,10,000 টাকা। আচ্ছা, MT-50 মামা
MT-50 গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা 10 বছরের, এটা 3,05,000 টাকা।
অনলি 3,05,000 টাকা আপনি এই বাইকটা পেয়ে যাবেন। পাশে কিন্তু একটা বাইক দেখবো আমরা, জিক্সার নেকেড ভার্সন। এটা কত কি দিচ্ছেন মামা?
এটা গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা, এটা নিলে 2,05,000 টাকা করা যাবে।
2,05,000 টাকা। এই পাশ থেকে কিন্তু আপনাদের বাইক দেখাবো কিছু, জিক্সার নেকেড ভার্সন FI ABS।
এটা যারা মাদারীপুরের আছেন, জিক্সার নেকেড ভার্সন, এটা রেজিস্ট্রেশন করা মাদারীপুরের, এটা নিলে 1,85,000 টাকা দেওয়া হবে।
মামা এটা কত কি দিবেন? 1,85,000 টাকা। তারপরে পাশে আছে সুজুকি জিক্সার SF,
এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, ব্যাংক ড্রাফট করা, এটা যারা নেবেন তাদের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। এটা হলো 2,50,000 টাকা।
2,50,000 টাকা। আসলে অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে। পাশে কিন্তু একটা বাইক দেখবো আমরা, জিক্সার নেকেড ভার্সন FI ABS। মামা এটা কত কি দিবেন প্রাইস?
এটা গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা, এটা নিলে 2,15,000 টাকায় দেওয়া যাবে।
2,15,000 টাকা। এই পাশে একটা বাইক দেখবো আমরা,
এটা naked carburettor, Gixxer naked carburettor, এটা গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা 2 বছরের 24-এর মডেল, এটা নিলেও 1,85,000 টাকা দেওয়া যাবে।
carburettor, 1,85,000 টাকা। আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখবো X connect 4B,
4B X connect 4B, এটা ব্যাংক ড্রাফট করা, এটা নিলে 1,25,000 টাকায় দেওয়া হবে।
1,25,000 টাকায় দেওয়া যাবে বাইকটা। মামা তাহলে আমরা এই ভার্সন 2টা দেখি, ব্লু কালারের, বর্তমানে একটা চাহিদা ফুল একটা বাইক,
ভার্সন 2টা রেজিস্ট্রেশন ছাড়া আছে, যারাই কিনা নেবেন রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, যে জায়গার নাম্বার করতে চান। এটার দাম হচ্ছে 1,77,000 টাকা।
1,77,000 টাকা। আর পাশে একটা বাইক দেখবো মনোটন বাইক, আর এটা মামা কত কি দিবেন প্রাইস বর্তমানে?
এটা ব্যাংক ড্রাফট করা আছে, এটা নিলে 1,20,000 টাকা করা যাবে।
1,20,000 টাকা। এই পাশে একটা বাইক আছে Apache 4B X connect FI ABS,
হ্যাঁ, এটা ABS black colour যারা খুঁজছেন, এটাও নাম্বার করা আছে গোপালগঞ্জের, এটা নিলে 1,55,000 টাকা করা যাবে।
1,55,000 টাকা। বাজাজের V50
বাজাজের V15 অনেকেরই খুব পছন্দ, কম দামে ভালো বাইক, এটা নিলে 80,000 টাকা করা যাবে।
অনলি 80,000 টাকা করা যাবে এই বাইকটা। এর পাশে একটা বাইক আছে বাংলাদেশের টপ স্পিড GSX-R। মামা এটা কত কি দিবেন প্রাইস?
GSX এর হলো 2,55,000 টাকা।
2,55,000 টাকা মাত্র আপনারা পেয়ে যাবেন GSX-R। এটা কিন্তু আবার ময়মনসিংহের নাম্বার করা এই বাইকটা,
আর যারা ময়মনসিংহের আছেন, ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্য করে বলবো, ময়মনসিংহের নাম্বারও আমাদের কাছে পাবেন। এটা ফার্স্ট মালিক আছে আমাদের, যে কোনো সময় চাইলে মালিকানা চেঞ্জ হবে, আপনারা চাইলে নিতে পারেন 2,55,000 টাকা।
চেঞ্জ। আচ্ছা, তারপরে এই পাশে আমরা বাইক দেখবো হোন্ডা হর্নেট।
মামা এটা কত কি থাকবে?
হোন্ডা হর্নেট, এটা মাদারীপুরের রেজিস্ট্রেশন করা, এটা নিলে 1,15,000 টাকা করা যাবে।
1,15,000 টাকা পর্যন্ত করা যাবে। বাজাজের Pulsar bike
Pulsar double disc registration ছাড়া আছে, এটা অনেকই ফ্রেশ আছে, 20-এর মডেল, এটা নিলে 1,15,000 টাকা করা যাবে।
1,15,000 টাকা পর্যন্ত করা যাবে এই বাইকটা। যারা কিনা স্কুটি বাইক খুঁজেন তাদের জন্য এই বাইকটা দেখতে পারেন। মামা এটা কত কি থাকবে প্রাইস?
এটা 23-24-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, এটা ঢাকার নাম্বার, এটা নিলে 90,000 টাকা করা যাবে।
90,000 টাকা পর্যন্ত করা যাবে। যারা কিনা অল্প টাকা একটা স্পোর্টস বাইক খোঁজেন তারা চাইলে কিন্তু এই বাইকটা দেখতে পারেন। মামা এটা কিরকম কি আছে?
এটা গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা আছে, কাগজ আপডেট আছে, এটা নিলে 1,50,000 টাকা দেওয়া যাবে।
1,50,000 টাকা পর্যন্ত করা যাবে। বাজাজের পালসার মামা
বাজাজের পালসার, এটা এবিএস, একদম নিউ মডেল, এটা নিলে 1,65,000 টাকা করা যাবে।
1,65,000 টাকা পর্যন্ত করা যাবে। অন টেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন। তারপরে মামা হিরো হাং দেখবো, white colour,
Hero Hunk white colour registration করা, এটা নিলে 80,000 টাকা করা যাবে।
80,000 টাকা পর্যন্ত করা যাবে। পাশে কিন্তু আরেকটা বাইক আছে অ্যাপাচি আরটিআর। মামা এটা কত কি দিবেন?
অ্যাপাচি আরটিআরটাও রেজিস্ট্রেশন করা আছে, এটা নিলে এটাও 80,000 টাকা করা যাবে।
এটাও 80,000 টাকা পর্যন্ত করা যাবে। তারপরে এই পাশে একটা বাইক আছে বাজাজের সিটি 100,
বাজাজের সিটি 100 সব থেকে ভালো বাইক, তেলে, হ্যাঁ হ্যাঁ, এটা নিলে একদম 40,000 টাকা করা যাবে।
সম্পূর্ণ লজে তৈরি। আচ্ছা মামা একবারে 40,000 টাকা ইনশাল্লাহ করা যাবে। এই পাশাপাশি কিন্তু আমরা কিছু বাইক দেখবো। আর টিভিএস মেট্রো প্লাস মাইলেজে একটা ভালো একটা বাইক। মামা এটা কত কি দিবেন প্রাইস?
টিভিএস মেট্রো প্লাস হলো, এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, এটা 65,000 টাকা।
একবারে 65,000 টাকা দেওয়া যাবে। তারপরে এই পাশে একটা বাইক দেখবো আমরা ইয়ামা স্যালুটো,
হ্যাঁ, আমার সেলুটে এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা ঢাকার নাম্বার, যারা ছোট বাইক খুঁজছেন আর ঢাকার নাম্বার করা আছে, এটা নিতে পারেন, এটা 77,000 টাকা।
77,000 টাকা পর্যন্ত রাখা যাবে। এর পাশে কিন্তু একটা বাইক দেখবো আমরা ডিসকভার 135। মামা এটা কত কি থাকবে বর্তমানে?
এটা বরিশালের রেজিস্ট্রেশন করা 10 বছরের, এটা নিলে 95,000 টাকা করা যাবে।
95,000 টাকা রাখা যাবে ডিসকভার 135। বর্তমানে কিন্তু এই বাইকগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আর এই পাশে একটা বাইক আছে মামা ডিসকভার, এটা কত কি দিবেন মামা?
ডিসকভার 25, এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, এটা নিলে 75,000 টাকা করা যাবে।
75,000 টাকা পর্যন্ত রাখা যাবে। এই পাশে একটা বাইক আছে টিভিএস রাইডার, মামা এটা কত কি থাকবে প্রাইস?
টিভিএস রাইডার 2 বছর রেজিস্ট্রেশন করা, এটা নিলে ফাইনাল দাম 95,000 টাকায় দেওয়া যাবে।
ফাইনাল দাম 95,000 টাকা পর্যন্ত রাখা যাবে। এই পাশে কিন্তু একটা বাইক দেখবো আমরা স্কুটি বাইক, মামা এটা কত কি দিবেন?
স্কুটে এটা একদম লেটেস্ট মডেল, 12,000 রান করছে, এটা নিলে 1,45,000 টাকা করা যাবে।
টিভিএস এনটর্ক বরিশালের নাম্বার করা। টিভিএস স্ট্রাইকার বাইক দেখবো আমরা, মামা এটা কত কি থাকবে?
স্ট্রাইকার আর টিভিএস স্ট্রাইকার নতুন রেজিস্ট্রেশন, একদম 2 বছরই পাওয়া যাবে। এটা নিলে 75,000 টাকায় দেওয়া যাবে।
অনলি 75,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই বাইকটা পাওয়া যাবে।
সুজুকি ইন্ট্রুডার, খুলনার যারা আছেন, খুলনার রেজিস্ট্রেশন করা, এটা আমরা নিজেরাই ব্যবহার করছি, অনেক সুন্দর আছে। এটা নিতে পারবেন হলো 2,10,000 টাকায়।
2,10,000 টাকা। এফজেডএস ভার্সন 2 মামা এটা দেখবো
হ্যাঁ, এটা এফজেড ভার্সন 2, এটাও গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা আছে। এটা নিতে পারবেন 1,55,000 টাকায়।
1,55,000 টাকা। আর এরপরে কিন্তু মামা এই পাশে দেখবো জিক্সার মনোটন, মাদারীপুরের নাম্বার করা বাইকটা,
হ্যাঁ, জিক্সার মনোটন, মাদারীপুরের নাম্বার করা।
এটা কত কি থাকবে মামা প্রাইস?
এটার একটা এই চমক আছে, এটা হলো খুবই ভালো আছে বাইকটা। এটা নিলে 1,05,000 টাকা করা যাবে একদম।
1,05,000 টাকা। একবারে কম দামে যারা কিনা মনোটন বাইক খোঁজেন খুলনার ভিতর, চাইলে কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন, বা মাদারীপুরে যারা আছেন তারা চাইলে কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এই পাশাপাশি একটা বাইক দেখবো আমরা অ্যাপাচি আরটিআর মামা,
অ্যাপাচি আরটিআর গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা, 2 বছরে 2 বছরই আছে। এটা নিলে 80,000 টাকা দেওয়া যাবে।
80,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
এই পাশে মামা ব্লুটা কত কি আছে?
ওটা মাদারীপুরে রেজিস্ট্রেশন করা, ওইটা নিলে 1,05,000 টাকায় দেওয়া যাবে, 20-এর মডেল।
1,05,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
আর বাইক কিন্তু আরো আছে, একটা শোরুমে মাত্র ভিডিও করা শেষ, কিন্তু এই পাশ থেকে আমরা আরো বাইক আছে, যারা কিনা একটু চাচ্ছেন আরো বাইক দেখবেন। হোন্ডা সিডিআই 100
হোন্ডা সিডিআই 10 বছরের রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার। যারা সিডিআই লাভার, যারা সিডিআই পছন্দ করেন তারা নিতে পারবেন মাত্র 45,000 টাকায় একদম।
একদম একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে বাইক আছে। হিরো স্প্লেন্ডার প্লাস মামা এটা কত কি থাকবে বর্তমানে?
এটা থাকবে হলো 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, ঢাকার নাম্বার করা হিরো স্প্লেন্ডার প্লাস এই বাইকটা থাকবে। আর তারপরে এই পাশে একটা বাইক দেখবো আমার টিভিএস এক্সেল 100 মামা এটা কত কি থাকবে?
হ্যাঁ, এটা 65,000 টাকা, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা। পাশে আর একটা আছে হিরো
স্প্লেন্ডার,
স্প্লেন্ডার প্লাস মামা এটা কত কি থাকবে বর্তমানে প্রাইস?
এটা বরিশালের রেজিস্ট্রেশন করা আছে, এটাও 45,000 টাকা।
বরিশালের নাম্বার করা আছে মামা, অনলি 45,000 টাকা এই বাইকটা প্রাইস থাকবে।
হ্যাঁ, বরিশালের নাম্বার করা।
লাস্ট যে বাইকটা দেখে আমরা আজকে ভিডিওটা শেষ করবো ইয়ামা স্যালোটো মামা এটা কিরকম কি প্রাইস থাকবে?
এটা পটুয়াখালী যারা আছেন, যারা ভিডিওটা দেখেন, পটুয়াখালীর রেজিস্ট্রেশন করা আছে, তারা ফোন দিবেন, আপনাদের জন্য ছাড় আছে। এটা 75,000 টাকা আমাদের রেট দেওয়া থাকে।
আচ্ছা, সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।